আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো Unseen Comprehension Shortcut বাইশটি কৌশল। এই বাইশটি কৌশল তুমি জানলে সহজে তুমি এখানে পনেরো মার্ক উত্তর করতে পারবে। অর্থাৎ চার নম্বর থাকবে তোমার পাঁচ মার্ক, আর পাঁচ নম্বর থাকবে হলো দশ মার্ক। এটা থাকবে ইনফরমেশন টেবিল, এটা থাকবে হলো সামারি। এই দুইটি উত্তর তুমি কীভাবে করতে পারো আমি তাই দেখে দিচ্ছি। সিক্স থেকে এইট পর্যন্ত রয়েছে তিনটি, অর্থাৎ এখানে বিশ মার্ক। তোমাদের রয়েছে পাঁচ, ছয়, সাত। চলো বন্ধুরা, আমি তোমাদেরকে সেই বাইশটি কৌশল একটু সংক্ষেপ বলি। Who question trick, what question trick, where question trick, when question trick, why question trick, how question trick, subject finder, verb finder, object finder, place finder, time finder, synonym shortcut, antonym shortcut, pronoun sweep rule, one word true false, line scan trick, scanning method, skimming method, three line summary formula, sentence partner formula, connector word shortcut, last হলো প্র্যাকটিস ফর্মুলা। এইগুলো আমি তোমাদের দেখাবো এখনই। চলো শুরু করি। Advance shortcut techniques for unseen comprehension. তুমি পুরো প্যাসেজটি ভালো পড়বে, অর্থাৎ তুমি প্রশ্ন আগে পড়বে, তারপরে তুমি প্যাসেজ থেকে উত্তর নেবে। কোশ্চেন টাইপ, অর্থাৎ তুমি কোশ্চেন টাইপ চিনতে হবে। তোমার টেবিলে কী দেওয়া আছে, হু, হোয়াট নাকি ইভেন্ট নাকি প্লেস টাইম, এগুলো দেখে তোমার করতে হবে। তাহলে একটা প্রশ্ন যায় তাহলে তুমি ভালো হয়। হুম, দেখো প্রশ্নটি, এখানে দেখো প্রশ্ন রয়েছে who, what, event, time, place. এখন তোমার এইগুলো কোনটা কী হবে সেগুলো আমি এখন বলে দিচ্ছি। হু হলো নাম বা ব্যক্তি, আর হোয়াট হলো বস্তু, আর ইভেন্ট আর অ্যাক্টিভিটি ক্রিয়া, হোয়ার হলো স্থান, আর হোয়েন সময় অর্থাৎ টাইম। আমি অলরেডি লিখে দিয়েছি এখানে উপরে, দেখতে পারো তুমি, এই কলম থেকে দেখতে পারো, আমি বোল্ড করে দিচ্ছি। ওকে, এ দেখতে পারো অনেক সুন্দরভাবে লিখে রাখছি। যদি বলো স্যার একটু বড় করে দেন, আমি বড় করে দিতে দেখাচ্ছি। ওকে, দেখো টেবিলের কলমে থাকে হু, হোয়াট থাকতে পারে, ইভেন্ট অ্যাক্টিভিটি থাকতে পারে, হোয়াট, হোয়ার অথবা হোয়েন থাকতে পারে, টাইম, প্লেস, এগুলো থাকলে তুমি উত্তর করতে হবে। ওকে, ডব্লিউ এইচ ওয়ার্ডের শর্টকাট, হু মানুষের ক্ষেত্রে, হোয়াট কাজ বা ঘটনার ক্ষেত্রে, হোয়েন সময়, হোয়ার স্থান, why R how কারণ বা প্রক্রিয়া। আমি তোমাদের এক এক করে দেখাচ্ছি। এখানে বাইশটি রয়েছে, তো আমি যদি একটি করে ব্যাখ্যা করতে যাই, এক একটির ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। আমি এত ব্যাখ্যা করার সময় পাচ্ছি না, আমি তাড়াতাড়ি তোমার বলে যাচ্ছি, তোমরা যাতে দেখে লিখে রাখতে পারো। রুলগুলো ভেরি ইম্পর্ট্যান্ট। ওকে, তারপর সেন্টেন্স, সেন্টেন্স প্যাটার্ন ফর্মুলা, বাক্য গঠন সূত্র। তোমার সাবজেক্ট, ভার্ব, প্লেস, টাইম, এরপরের এই চারটিকে আমি এখানে কিছু রুল দিয়ে রেখেছি, সেগুলো তুমি পড়লে অবশ্যই ভালো পড়বে। এস বি, তার S B O, S B C, S B A, S B double O, এগুলো কি অর্থ কি? এস বি তে মানে সাবজেক্ট প্লাস ভার্ব, তারপরে S B O subject plus verb plus object, তারপরে S B C subject plus verb plus complement, S B A subject plus verb plus adverbial, তারপরে হচ্ছে S B double O subject plus verb plus indirect object plus direct object, এরপরে হচ্ছে S B O C subject plus verb plus object plus complement, এগুলো আমি দিয়ে দিচ্ছি উপর থেকে, দেখে নিও। শর্টকাট ফর্মুলা দেখো, সাবজেক্টকে কে দিয়ে প্রশ্ন করবে, ভার্বকে কী করলে প্রশ্ন করবে, অবজেক্টকে কী কী কাকে প্রশ্ন করলে পাওয়া যাবে, কমপ্লিমেন্ট সাবজেক্ট বা অবজেক্টের পরিচয় বা বৈশিষ্ট্য, অ্যাডভার্বিয়াল কোথায়, কখন, কিভাবে, এটা অ্যাডভার্বিয়াল। এখন এগুলো লং সেন্টেন্সগুলো আমি ছোট করে দেখে দিয়েছি। লং সেন্টেন্স ছোট করে বের করা, এটা কীভাবে করে দেখো। সাবজেক্ট, আমি সাবজেক্ট বাই করবো কীভাবে, উপরে যে লেখা ছিল সাবজেক্ট বাই করা, ভার্ব বাই করা, অবজেক্ট বাই করা, এগুলো কীভাবে বাই করবো চলো দেখে নিই। সাবজেক্ট আলাদা করার নিয়ম, তুমি কী করবা, সাবজেক্ট বাই করার যখন ভার্বকে প্রশ্ন করো কে, কারা, কি দ্বারা উত্তর করলে পাওয়া যাবে, সেটি হবে সাবজেক্ট। যেমন এখানে দেখো, রহিম রিডস এ বুক, কে বই পড়ে, রহিম বই পড়ে। আলাদা করার সহজ নিয়ম, সাবজেক্টকে কে, কি করলো, কি করছে, কি হবে দ্বারা প্রশ্ন করা যে উত্তর পাওয়া সেটা হবে ভার্ব। He played football, সে কি করলো, সে খেলা করছে। একটা প্রশ্ন চলে যায়, এই প্রশ্নটা থেকে তুমি বোঝার চেষ্টা করো। দেখো এখানে বলছে biography of William Wordsworth, William Wordsworth biography জীবনী, তাদের স্পেশালিস্ট, সে কি স্পেশালিস্ট ছিল, সে ছিল হলো এ রোমান্টিক পয়েট। এখানে রোমান্টিক পয়েট হবে উত্তর, এ রোমান্টিক পয়েট হবে, এটা উত্তর হয়ে গেল রোমান্টিক পয়েট। এরপর দেখো হু হোয়াট, এখানে ফাঁকা নাই, আচ্ছা ফাঁকা কোথায়, ইভেন্টও ফাঁকা নাই। আচ্ছা টাইম, টাইম হচ্ছে জন্ম, জন্ম কত সালে, এপ্রিল সাত সতেরোশো সত্তর, এখানে সতেরোশো সত্তর হবে। সে কোথা থেকে গ্রাজুয়েট করেছিল, গ্রাজুয়েট করেছিল কোথা থেকে সেটা দেখি কোথায় রয়েছে, লেখা স্ট্রিট জন হিন্স কলেজ ক্যামব্রিজ, এখানে এটা হবে। তারপর রয়েছে কোথায় দেখো ফাঁকা, এখানে ফাঁকা রয়েছে। এই দুজনে মিলে এই বইটা লিখেছে the lyrical ballads, তাই এখানে দুজন হবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এমন হবে এস টি কলরিজ। এরপর দেখো এস টি কলরিজ গেল, এখানে দুই বন্ধুর নাম হবে, তারা এই দুটা মিলে লিখেছিল এত সালে। এরপর দেখো লাস্ট রয়েছে ফ্রেঞ্চ রেভলিউশন সতেরোশো একান্ন সাল, তাহলে আমরা পেয়ে গেলাম। উত্তর দেখো রোমান্টিক পয়েট এপ্রিল এত, তারপরে এস টি জনস, তারপর S William Wordsworth, S T Coleridge, তারপরে আছে সতেরোশো একান্ন। উত্তরগুলো এভাবে লিখবা, এখানে ঘরের ভিতরে লেখা দরকার নেই। তোমরা অনেক সময় ঘরের ভিতরে লেখো, এই ঘরের ভিতরে লেখলে মার্ক পাবা না। লিখতে হবে সুন্দরভাবে, অ্যান্সারটা নিচে লিখতে হবে, অর্থাৎ নিচে অ্যান্সারগুলো লিখে দেবা। তুমি যদি বলো এখানে আন্ডারলাইন করতে চাও তাও করতে পারো, না করলে সমস্যা নাই, আমি আন্ডারলাইন করে দিলাম, নো প্রবলেম। দেখো এগুলো উত্তর এরকম হবে, পারফেক্ট। এগুলো এক সুন্দরভাবে সাজিয়ে উত্তর দেবা, কত মন থাকবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।